শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই অনেকটা জামাকাপড় কাচা ধোয়া করে নিয়েছি পুকুর থেকে, তো সেগুলোকে মেলে দিলাম। আর দড়িটা এতটাই নিচু হয়ে গেছে যে জামাকাপড় মেললে না একেবারে নিচেই লাগা লাগা অবস্থা। তো তারপরে আবারও পুকুরে চলে আসলাম। আর এখন কিছুটা বাসন নিয়ে এসেছি, এগুলোকে সুন্দর করে ছাই দিয়ে মেজে নেব। তো প্রত্যেক দিন এই স্টিলের বাসনগুলো, কাঁসার বাসনগুলো ছাই দিয়ে মাজি না খুব সুন্দর পরিষ্কার হয়। আর তার থেকেও বড় কথা, আমি যে কালির হাঁড়ি কড়া মাজি, এগুলো কিন্তু ছাই দিয়ে মাজলে বেশ চকচক করে। তো এদিকে দেখো প্রত্যেকটা বাসন যেহেতু এঁটোকাটা আছে, তো একটু ধুয়ে নিচ্ছি আগে, তারপরেই না এগুলোকে মেজে নেব। তো যাই হোক, খুব বেশি বাসন নেই, ওই রাতে খাওয়া দাওয়ার পরে যে কটা বাসন হয় আর কি, আর তার সঙ্গে আগের দিনকার হাঁড়ি কড়া, তো এগুলোই আর কি। একটা কড়াইয়ে করে আমি ছাই তুলে এনেছি, তো এই ছাই দিয়েই প্রত্যেকটা বাসন একটুখানি সাবান নিয়ে নিয়ে মেজে নিচ্ছি। আর একটু হালকা হালকা করে ছুপে মাজবো, যাতে করে সুন্দর চকচক করে। সকালের এই টাইমটায় পুকুরে কাজ করতে প্রচুর ভালো লাগে। তো এখনও পর্যন্ত এখানে রোদ্দুর এসে পারেনি, আর ভোর ভোর বেশ ভালোই লাগছে কাজকাম করতে। সিমরানকে গুছিয়ে আগে স্কুল গাড়িতে তুলে দিয়ে এসেছি, তারপরে আমার কাজকর্মগুলোকে আমি হাত দিলাম। তো সকালটা অনেকটাই প্রেশার, অনেকটাই চাপের মধ্যে থাকে। যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের বউ, আমাদের সব কিছু না নিজে ইনকাম না করলে চলে না। তো হাজব্যান্ডের তো সামান্য ইনকাম আছেই, সেই সঙ্গে নিজেও একটা ছোট্ট দোকান করা আছে, সেখান থেকে যা আর্নিং হয় তাই দিয়ে মোটামুটি আমার ওই বাচ্চাদের পেছনে খরচটা করতে পারি আমি। তো ওই কারণে দোকানে যাওয়ার একটা তো প্রেশার থাকে সকাল সকাল, তার মধ্যে মেয়ের স্কুল, আবার ছোট মেয়েকে তোলা, তাকে ব্রাশ করানো, গুছিয়ে দোকানে নিয়ে যাওয়া পর্যন্ত। আর সকালের খাবার দাবার আমি টিফিন বক্সে ভরে নিয়ে চলে যাই দোকানে, আর ওখানে আমাদের সকালের খাওয়াটা হয়। তো এই আর কি বলতে পারো, অনেকটা সকাল সকাল উঠলে অনেক তাড়াতাড়ি আমার কাজকর্ম হয়ে যায়, আর দোকানটা টাইমে খুলতে পারি, আবার বাড়িতে এসে টাইমে রান্নাও করতে পারি। সবটা একা হাতে গুছিয়ে তোলা একটু হয়তো টাফ ব্যাপার মনে হতে পারে, তবে আমার না করতে করতে এখন অভ্যাস হয়ে গেছে। এখন আর কষ্ট বলে অতটা কিছু মনে হয় না। প্রথম প্রথম তো আমি পুরো ভ্যাবাচ্যাকা মেরে যেত আমার কাজ করতে, যে সংসারের কাজ করব কখন, দোকানদারি করব কখন, আর তারপর মেয়েদের পেছনে সময় দেব কখন। আর এছাড়াও আমার তো ভিডিওর পেছনেও একটু সময় দিতে হয়, তো সবটা বলতে পারো টাইমে মেনটেন করে করতে পারলে না কোনো রকম কষ্ট হয় না।
সকালে এই যে 2-3 ঘন্টা আগে ঘুম থেকে যদি ওঠা হয়, ভোর ভোর থাকতে থাকতে সব কাজই কত তাড়াতাড়ি হয়ে যায়, আর কাজগুলো করতেও তেমন গা লাগে। আর দেখো এখন কিন্তু গাছের ফাঁক দিয়ে আবছা আবছা রোদ্দুর আসা শুরু করেছে। গরমকাল না, এরকম টাইমে সুন্দর রোদ্দুর পাওয়া যায়, আর শীতকালে কিন্তু এরকম টাইমে পুরো অন্ধকার হয়ে থাকে কুয়াশায়। তো আমি এদিকে সংসারের কাজ করছিলাম, আর ঈশা আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তো আমার পেছন পেছন খেলা করছে। ঘরে বাসনগুলো রাখতে গিয়ে দেখলাম এখনও দুটো মাজতে বাকি আছে, তো এই দুটোকে নিয়ে চলে আসলাম। এই ডেকচিটার মধ্যে করে আমি ফ্যান উপর দেই, তো যার কারণে এটা প্রত্যেক দিনই মাজতে হয়। তো যাই হোক, এ দুটো সুন্দর করে মেজে নিলাম, আর এখন ধুয়ে ঘরে নিয়ে চলে যাব। ছায়ায় বসে কাজ করতে না অনেক ভালো লাগে। তো রোদ্দুর দেখো চারিদিক থেকে আসা শুরু করেছে, এক্ষুনি এখানে এত পরিমাণে রোদ্দুর আসবে যে আর বসাই যাবে না। তো তার আগে আমার কাজটা হয়ে গেল, আর এখন চলে আসলাম আমার উনুন পাড়ে। উনুনটাকে প্রত্যেক দিন খুব সুন্দর করে লেপে নিই, কারণ লেপা মোছা উনুনে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা যারা গ্যাসে রান্না করি তারা নিশ্চয়ই জানি রান্নার পরে আমরা সুন্দর করে গ্যাসটাকে মুছে রাখি, যাতে করে পরের রান্নাটা করতে অনেকটাই ভালো লাগে। ঠিক সেরকমই উনুনে রান্না করে গরম উনুন তো আর লেপা যায় না, ওই কারণে সাত সকালে উনুনটাকেও আমি আগে লেপে দিয়ে রাখি, যাতে করে দুপুরে রান্নার টাইমে একটু নতুন নতুন অনুভব হয় আর বেশ ভালোও লাগে এখানে কাজকর্ম করতে। তো উনুন পাড়ে রান্না করলে তো কালিকুলি হবেই, যদি একটু মুছে লেপে পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু কালির কোনো বংশই থাকে না। তো দেখো উনুন পাড়টা খুব সুন্দর করে লেপে নিয়েছি, চলে আসলাম ঘরে। তো বিছনা টিছনাগুলো একটু গুছিয়ে নেব, আর গরমকালের বিছনা গোছানো বলে কথা, এখন আর মোটে সময়ই লাগে না। শুধু কি জানো তো, আমার ঘরে অনেক জানালা, সেগুলো খুলতে একটু সময় লাগে, বন্ধ করতে একটু সময় লাগে, তাছাড়া খাটটাট গোছাতে খুব একটা বেশি সময় লাগে না। তো আমি না রাতে শোয়ার আগে সুন্দর করে ঘরের যে বিছনা টিছনাগুলো টান টান করে নিই, ঘর ঝাড়ু দিই, যেরকম সকালে কাজ করি সেরকম করে থাকি। তারপরে শুতে যাই, যাতে করে আমার সকালবেলা ঘরটা পুরো পরিষ্কার পরিপাটিই থাকে, শুধু একটু বিছনাটা টান টান করে ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তো যত সম্ভব চেষ্টা করি ঘরের যে আনাজ কানাজগুলো মোছা পরিষ্কার করা। সিমরানকে সন্ধ্যাবেলা পড়তে বসাই, আর তখন আমি টুকটুক করে করতে থাকি। তো এদিকে দেখো খাটটা খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে পাশের ঘরে আসছি। আর এই ঘরটা যেহেতু বাচ্চার ঘর, তো প্রচুর পরিমাণে নোংরা করে আর জিনিসপত্র এদিক ওদিক হয়ে থাকে। কি বলতো, সিমরান কিছু কিছু দিন এই ঘরে থাকে, কিছু কিছু দিন আবার ওই ঘরেতেও থাকে। ওর থাকার কিন্তু ঠিক নেই, আবার আমরা একসঙ্গেও থাকি। তো যাই হোক, ও যখন একা শুতে চায় তখন এই ঘরে থাকে, না হয় আমাদের সঙ্গে ওই ঘরেতেই থাকে। এদিকে দেখো খাটটা একটু গুছিয়ে নিচ্ছি, আর সিমরানের যে পুতুল টুতুলগুলো আছে সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। ও ঘুমানোর সময় সমস্ত পুতুল এক জায়গায় করে নেয়, নিয়েই তারপরে ঘুমায়।
তো ওদিকে জানলা দিয়ে প্রচুর পরিমাণে হাওয়া আসছে। আর আজকে এই দুটো তিনটে দিন দেখছি একটু মেঘলা, একটু রোদ্দুর, আর সন্ধ্যাবেলা করে একটু একটু বৃষ্টি হচ্ছে। তো বেশ ভালোই লাগছে, সন্ধ্যার টাইমটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। সারাদিন যতই গরম থাক না কেন সন্ধ্যার থেকে পুরো ঘর একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে হাওয়া ঢুকে। দুটো ঘর পরিপাটি করে নিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি বাইরের এই কার্নিশগুলো সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নেব। যেহেতু কাল এগুলো মুছে দিয়েছিলাম ওপরটা, তো ওপরটা আজকে আর মুছবো না, ঘরটা সন্ধ্যাবেলা মুছে দেব। আমার এই বারান্দাটা প্রচুর বেশি লম্বা, আর এখানে আমার মেয়ে সবসময় খেলা করতে থাকে, যার কারণে প্রচুর নোংরা হয়। সবসময় হয় কাগজের কুটি, তা না হয় সবজির টুকরো, এটা ওটা নিয়েও খেলতেই থাকে। বাইরে তেমন খুব একটা বেরায় না, এই বারান্দায় ওর হচ্ছে আসল খেলার জায়গা। আর চারিদিক থেকে চেয়ার, আমার হাঁড়িকুড়ি, বাসনপত্র এগুলো এনে এনে খেলা করে। আমি এখন ঝাড়ু দিচ্ছিলাম, যার কারণে ওই সিঁড়ির ওপর বসে বসে খেলছিল, তা নয় এতক্ষণ বারান্দার মাঝখানেই ছিল। তো একটা জিনিস কি জানো তো, সবসময় আমার সঙ্গে সঙ্গে থেকে এমন একটা অভ্যাস হয়ে গেছে, আমি যেখানেই কাজ করি আমার পেছন পেছন ঘুরঘুর করে। তো তারপরে দোকানে গেছিলাম, দোকানের সমস্ত কাজকর্ম করে দোকানদারি করে বাড়িতে আসছি ঠিক 1টা এখন 20। তো বাছাকোটা করে নিয়ে আমি রান্না করতে চলে এসেছি। কিছু কিছু বাছাকোটা তো আমি দোকান থেকেও করে নিই। তো দোকানে যেহেতু পেঁয়াজ আদা রসুনটা থাকে, ওখানে আমি ছুরি দিয়ে বেছে নিই আর একটা কোটোই করে আসার সময় নিয়ে চলে আসি। বাড়িতে এসে ঝপাঝপ বাটনাটা করি, তারপরে রান্না বসিয়ে দিই। আর আজকে হাজব্যান্ড ফোন করে বলল যে আসার সময় মাংস আনবে, মশলা টশলাগুলো করে রেডি করে রাখতে। তো সেই কারণে প্রথমে ভাবলাম মাংস আনলে শুধু মাংস আর ভাত করব, তারপরে ভাবলাম একটুখানি সবজিও করতে হবে। আমি যেহেতু মাংস খুব একটা খাবো না, সেই কারণে সবজি করব একটু, কলা আর ডাল করব। আর এই কলা ডালটা যে এত দারুণ লেগেছিল কি বলবো, মাংস রেখে খেতে হবে। তোমরা প্লিজ একবার এরকমভাবে ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে। এই যে গরমের সময় পিঁপে দিয়ে ডাল করে খেতেও ভালো লাগে, আবার কলা দিয়ে ডাল খেতেও খুব ভালো লাগে। এমনিতেও কি জানো তো, ডাল জিনিসটা আমার অনেক বেশি পছন্দ, যার কারণে এই গরমের সময় চেষ্টা করি সবজি মিশিয়ে প্রত্যেক দিন এক এক রকমের ডাল করতে। তো এদিকে আদা রসুন বাটনাটা করে নিলাম, আর এখন ডালটা বসানোর জন্য তেলটা সুন্দর করে গরম করে নেব। তো কি বলো তো, স্বামীর সামান্য ইনকামের মধ্যেও কিন্তু আমরা হাসি খুশি থাকতে পারি। আমাদের যে বিশাল ইনকাম, বিশাল কিছু কিছুই না, তারপরেও না সামান্য ইনকামের মধ্যেও আমরা হেসে খেলে সংসারটা করে যাচ্ছি।
তো আমি নিজে একটা সাইডে হালকা ইনকাম করি, যেটা দিয়ে আমার বাচ্চাদের পেছনে খরচ করতে পারি। আর আমার হাজব্যান্ডের যে সামান্য ইনকাম, সেটা দিয়েই কিন্তু সংসারটা চলছে, আর বেশ ভালোভাবেই চলছে। সবসময় বড় কিছুর আশা করি না, ওই মাঝামাঝি জিনিসের মধ্যেই টার্গেট থাকে, আর সেটা পেয়েই আমি অনেক খুশি। আর আমি একটা কথার ওপর অনেক বেশি বিশ্বস্ত, যেটা আমার বাবা আমাকে সবসময় বোঝাতো, যে অল্প কিছু নিয়ে সুখে থাকতে। আর সবথেকে বড় কথা যেটা, যে সামান্য জিনিসে ভেতরে ছোট্ট ছোট্ট সুখ খুঁজে বার করা। সুখটা আমাদের নিজেদের কষ্ট করে খুঁজে বার করতে হবে, তা নয় সুখ কখনোই আমাদের কাছে এসে ধরা দেবে না, যতই টাকা পয়সা থাক, যতই কিছু থাক। তো এই কথাটা আমার বাবা হয়তো এখন দুনিয়াতে নেই, আমি অনেক বেশি বিশ্বাস করি যে সুখে থাকতে গেলে বিশাল রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ছোট্ট কুটিরে থেকে স্বামীর সামান্য ইনকাম দিয়েও সুখে থাকা যায়। তো আমি ভেবেছিলাম আজকে এই যে কলা ডাল করব আর একটু ডিম সিদ্ধ, একটু আলু ছানা করব। তো আমি রান্না করতে করতে হাজব্যান্ড আবার একটু মাংস নিয়ে এসেছিলো, তো সেগুলো রান্না করব। এদিকে দেখো দুধটা সুন্দর করে ঘন করে জাল করে নিয়েছি। আর আমার মেয়ে দুপুরবেলা ভাত খাবে না, তো ওর জন্য একটু লাচ্চা বানিয়ে দিচ্ছি। তো দুধটা অনেকটাই গরম করে নিয়েছিলাম, আর তার মধ্যে লাচ্চাটা একটুখানি দিয়ে ভিজিয়ে রাখবো। কি বলতো, বেশি ভিজলেও আবার খাই না, একটু সুন্দর ভেজা ভেজা টাইপের হবে, আবার আস্ত থাকবে তাহলেই খাই। এদিকে দেখো আমার কলা আলুগুলো গলে পুরো ক্ষীর হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমি 2 পিস আলুও দিয়েছিলাম। তো কলা আলু ডাল গলে যাওয়ার পরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো এত মজার হয়েছিল এই সবজিটা কি বলবো। আর একটু ঘন ঘনই রেখেছিলাম, যেহেতু মাংস হয়েছে আজকে, তো সেই কারণে। তো মাংসের জন্য আমি ওদিকে গোটা গোটা করে আলু কেটে নিয়েছি। আর এখন সুন্দর করে ডালটাকে দেখো একটুখানি এরকম নেড়ে চেড়ে ফুটিয়ে গরম মশলার গুঁড়ো দেব। আর এটাতে অবশ্যই শাহি গরম মশলার গুঁড়ো দিতে হবে, তাহলে ফ্লেভারটা একদম অ্যাকুরেট আসবে। তো ডালটা হয়ে গেছে, এখন সুন্দর করে নামিয়ে নেব, নিয়ে মাংসটা বসিয়ে দেব। তো জালটা আমি একদমই আস্তে আস্তে দিচ্ছিলাম, যার কারণে ডালটা গলতে একদমই সময় লাগেনি। তো কড়াইয়ের মধ্যে বেশ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, এটাকে সুন্দর করে গরম করে নেব। আর তারপরে সমস্ত মশলাগুলো কষিয়ে মাংস রান্না করব। পেঁয়াজ নিয়েছি, বেশি করে একটু আদা রসুন বাটা নিয়েছি, আর আলুগুলো আমি আলাদা করে আজকে আর ভাজবো না, একই সঙ্গে রান্না করব। তো আমার যে সকল বোনেরা প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য আমার আন্তরিক কৃতজ্ঞতা। সত্যিই না, তাদের এই কমেন্টের জন্য আমি কাজ করার উৎসাহটা আরও বেশি করে পাই। তো বন্ধুর, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াতে পারলাম না। এদিকে মাংস রান্না করতে করতে হাজব্যান্ডের অনেক খিদে পেয়ে গেছিলো, তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে খেতে দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আর সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও, তোমাদের জন্য না অনেক ভালোবাসা রইল।